বিশ্বনবী নারীদের বললেন, তাসাদ্দাকনা, সদকা করো। নারীরা বলে, আম করে কন কেন, বেড়া করে দেখেন না? বিশ্বনবী বললেন, ফাইন্নি উরিতু কুন্না আকসারা আহলিন নার, কেননা মেরাজের রাতে যখন আমি আকাশে গিয়েছি আমি দেখেছি তোমরাই বেশিরভাগ জাহান্নামী, তোমরাই বেশিরভাগ জাহান্নামের আগুনে জ্বলছো। তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীকে অস্বীকৃতি জানাও, শুকরিয়া জানাও না। ওয়া তুকসিরনাল লানা, আর বেশি বেশি লানত করো। এই দুইটা বদ খাসলাতের কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। স্বামীর নাশুকরি করে, আপনি আজীবন জামদানি শাড়ি দিয়েছেন, শ্বশুরবাড়ির লোকদেরকে দাওয়াত করে খাইয়েছেন, একবার টাকা পয়সা একটু হাতে কম শাড়ি দিতে পারেন নাই, বলবে তুমি জীবনেও আমারে কিচ্ছু দাও নাই। আছে না নাই? ওই যে সব ভুক্তভোগী কয় আছে। আরেকটা হচ্ছে তুকসিরনাল লানা, ওরা বেশি বেশি লানত করে, ঝগড়া লাগলেই গালি দেয়। আমাদের ওদিকে বলে হেতির উপরে আল্লাহর গজব হইতো, হেতির উপরে আল্লাহর ঠেড়া হইতো। আছে না নাই? এজন্য নারীরা বেশি বেশি জাহান্নামে যাবে, বিশ্বনবী বলেছেন। তো এই কথা যখন বিশ্বনবী বললেন, নারীরা দেদারসে দান করতে শুরু করলো। কেউ হাতের চুড়ি, কেউ কানের দুল, নাকের ফুল, পায়ের নুপুর দিতে লাগলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিস বলার পর তিনি বলেছেন, মহিলাদের দুটি গুণের কারণে, দুটি খারাপ গুণের কারণে, দুটি দোষের কারণে তারা জাহান্নামে সবচাইতে বেশি যাবে বা বেশি যায়। এর ভিতরে একটা হলো তারা তুকফিরনাল লানা ও তাকফুরনাল আশির। তিনি বলেছেন, তোমরা মহিলারা বেশি বেশি করে লানত দাও, অভিশাপ দাও। এটা একটা রোগ। কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে এ রোগ, কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি, যে কথায় কথায় লানত দেওয়া, চট করে রাগ হয়ে স্বামীকে, বাবাকে, সন্তানকে, ছেলে মেয়েকে, সংসারকে, এটাকে সেটাকে অভিশাপ দেওয়া, বদদোয়া করা, গজব দেওয়া, ঠাড়া দেওয়া, হ্যাঁ, এরকম খারাপ উক্তিগুলা, অভিশাপগুলা বেশি বেশি দেওয়া, এটা জাহান্নামে যাওয়ার কারণ। আর আরেকটা হলো তাকফুরনাল আশির, স্বামীর নাশকরি করা। পুরুষদের মধ্যেও এ রোগ আছে। পুরুষও নাশকরি করলে তার ঠিকানা জাহান্নাম হবে, এতে কোনো সন্দেহ নাই। অনেক পুরুষ আছে যে তার মহিলা, তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো, স্ত্রী সব দিক থেকে ভালো, একদিন একটু উল্টাপাল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদানকে অস্বীকার করে। সারা বছর বেচারি যে ভালো ছিল এটা আর স্বীকার করে না। একদিন তরকারিটা খারাপ হলে আর 10 দিন যে ভালো হয়েছে ওটার কথা সে ভুলে যায়। এরকম নিমক হারাম পুরুষও আছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি, যে তারা পুরুষদের বিশেষ করে তার স্বামীদের, তারা নেয়ামতকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি, আর এইটি তাদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ।
এক নাম্বার স্বামীরে কষ্ট দেয়, দুই নাম্বার পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে, তিন নাম্বার উল্কি আঁকে, চার নাম্বার যার শরীরে আঁকা হয়, পাঁচ নাম্বার হালকা আলগা চুল লাগায়, ছয় নাম্বার যার শরীরে লাগানো হয়, সাত নাম্বার কপালের চুল উঠায় অথবা ভ্রু উঠায়, আট নাম্বার জারটা উঠানো হয়, নয় নাম্বার দাঁত ফাঁকা করে, 10 নাম্বার কাসিয়াত, যেই নারী পোশাক পরে পরার পরে উলঙ্গ, 11 নাম্বার যেই নারী বিলাপ করে কান্নাকাটি করে, 12 নাম্বার 3 দিনের বেশি অনর্থক শোক পালন করে, 13 নাম্বার যেই নারী এমন দাজ্জালকে বিশ্বাস করে, এর মানে গণককে বিশ্বাস করে এমন নারী, 14 নাম্বার গায়িকা নারী, 15 নাম্বার এমন নারী যেই নারী চুলের রং পরিবর্তন করে, 16 নাম্বার এমন নারী যেই নারী স্বামীর অজান্তে তার মাল আত্মসাৎ করে, 17 নাম্বার কোনো ওজোর ছাড়া স্বামীর কাছে তালাক চায়, 18 নাম্বার যেই নারী সুগন্ধি মেখে রাস্তায় বের হয়, বের হওয়ার দ্বারা উদ্দেশ্য যেন পুরুষ শরীরের ঘ্রাণ পায়। এই 18 শ্রেণীর নারীর ঠিকানা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ।
জাহান্নামের বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মতে মুহাম্মাদের নারী জাতি। বলেন নাউজুবিল্লাহ। এই নারী জাতি মানে আমার বোন, আপনার মা, আপনার স্ত্রী, আমার বোন, আমার মা, আমার স্ত্রী, আমাদেরই তো। নারী কি আমাদের বাইরে? কেন তারা জাহান্নামে যাবে? নবীজি বলছেন কয়েকটা কারণ। এক, তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে, এক। দুই, তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে, দুই, অর্থাৎ বেপরদামির কারণে। তিন, তারা বুক পিঠ চাপড়ায়, প্রলাপ বিলাপ করে, এটা একটা কারণ। চার, তারা স্বামীর সাথে কখনো কখনো কুফরি করে। কেমন? স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায়, কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয়, বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাইলাম না। এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে, এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে, সেটা হলো, শোনেন, তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না, চায় না। এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয়, উম্মতে মুহাম্মাদির একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এইসব কথা বলেছেন। আবার এমনও মেয়ে আছে, শোনেন, ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে, এমনও মেয়ে আছে, এমনও বহু দিনী বোন দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায়, পরিবার তাকে রাখতে দেয় না। ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে, গিয়েছে কি না? গিয়েছে। অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পাতা এমন নই, আমাদের মধ্যে বহু খারাপই আছে, কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামানার মেয়েরা নিসাউন কাসিয়াতুন আরিয়া, যারা কাপড় পরে নগ্ন থাকবে, মহিলাতুন মামিলা, যারা অন্যকে আকৃষ্ট করবে, অন্যের দিকে আকৃষ্ট হবে, এরা জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধও পাবে না।